আমি আপন মানুষ হারাইলাম রে, আপন মানুষ, আমি আপন মানুষ হারাইলাম রে। ওরে কোনো দিনও পাবো না রে ওই মানুষটার দেখা রে, আমি আপন মানুষ হারাইলাম রে। এই জগতে দেখলাম কত, ওরে আমার বন্ধু কবে আসবো গো, আমি আপন মানুষ হারাইলাম গো। ভালোবেসে আমি চেয়েছিলাম হব সুখী, ওরে আমি দেখি শুধু দেখি আপন মানুষের ছবি ছবি, আমি আপন মানুষ হারাইলাম রে। এই জীবনে যা দেখেছি সবই আছে সামনে, ওরে আপন মানুষ পর হইলে ভাসে না রে সামনে রে বন্ধু রে, আমি আপন মানুষ হারাইলাম রে। সুলতান ভাই রে ভালোবাসা হইলাম কলঙ্কিনী, ওরে বন্ধু তোরাই আমায় এমন কেন বানাইলি রে, আমি আপন মানুষ হারাইলাম রে। এই জগতে ছিল আমার অনেক সাথী রে, এখন কেন সাথী আমার কাছে নাই রে, আমি আপন মানুষ হারাইলাম রে। আপন জনি হবে একদিন তোমার পর, ওরে ঘর ভাঙিবে কইয়া কথা হবে না কোন নর চর রে, আমি আপন মানুষ হারাইলাম রে। এই সুলতান ভাই রে ভালোবাসারে হইলাম আমি দোষী, তোরাই আর কত বানাইবি কলঙ্কিনী কলঙ্কিনী গো, আমি হারাইলাম রে আপন মানুষ গো।